আজকের ক্লাসে বিবিএ অনার্স 2011 সালে আসা ম্যাথটি সমাধান করব। প্রশ্নে আমাদের বলা আছে যদি p x square plus q x plus one is equal to 0 এবং q x square plus p x plus one is equal to 0 সমীকরণ দুটির একটি সাধারণ মূল থাকে, মানে আমাদের এখানে প্রশ্নে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণের একটা সাধারণ মূল থাকে। সাধারণ মূল মানে এটার মূল যত, এই সমীকরণেরও মূল তত হবে, দুইটার মূলটা সেম হবে। তবে দেখাও যে p plus q plus one is equal to 0। তো আমাদের প্রশ্নে বলা আছে দুইটা সমীকরণ আছে, দুইটা সমীকরণের একটা সাধারণ মূল আছে, মানে মূল আছে শুধু একটা, কিন্তু মূলটা কত সেটা বলা নাই, আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে p plus q plus one is equal to মান 0 হবে। তো প্রথমে আমরা গিভেন that দিয়ে প্রশ্নের যে সমীকরণ দুইটা আছে এই সমীকরণ দুইটা আমরা লিখে নিব। তো আমাদের প্রশ্নের সমীকরণ আছে হচ্ছে p x square plus q x plus one is equal to 0। এরপর আরেকটা সমীকরণ আছে q x square plus p x plus one is equal to 0। এখন এই যে দুইটা সমীকরণ আছে, এই দুইটা সমীকরণের একটা মূল আছে, সাধারণ মূল, মানে দুইটার মূল সমান, কিন্তু মূলটা কত প্রশ্নে বলা নাই। তাহলে আমরা লেট দিয়ে লিখে নিলাম লেট কমন রুটস রুট, এটাকে আমরা বিটা ধরে নিছি, তোমরা চাইলে এটা আলফাও ধরতে পারো। তা আমরা কমন রুটস এটা যদি আমরা বিটা ধরে নিই, তাহলে এখান থেকে আমরা নতুন করে যে দুইটা সমীকরণ আছে এই সমীকরণের মানগুলা বসাই। প্রথমে পি আছে আর এখানে এক্স, এক্সের মূলটা আমরা বি ধরে নিছি, বিটা ধরে নিছি, তাহলে beta square plus q beta plus one is equal to 0। মানে এখানে এই যে এক্স আছে, এক্সের মূলটা এখানে বসাই দিলাম, মানে এক্সের পরিবর্তে বিটাটা বসাইছি। তো দ্বিতীয় সমীকরণ যেটা আছে এটা হচ্ছে কিউ এক্সের পরিবর্তে বিটা বসবে, এক্সের উপর স্কোয়ার আছে বিটার উপর স্কোয়ার বসবে, প্লাস এরপর আমাদের পি বসালাম, এখানে এক্সের পরিবর্তে বিটা বসাবো, plus one is equal to 0। এখন আমাদেরকে এই সমীকরণ দুইটাকে সমাধান করতে হবে। তো মনে রাখবা, কোনো একটা সমীকরণে যদি মূল একটা থাকে, সাধারণ মূল থাকে, তাহলে ওই সমীকরণের বিটার মানটা বের করার জন্য সমীকরণ দুইটাকে আর গুণন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো আমরা আর গুণন পদ্ধতিতে যদি সমাধান করি, প্রথম যে পদ আছে প্রথম পদে বিটার মান হচ্ছে বিটা স্কোয়ার লিখলাম। তো আমরা যখন বিটার মান করাবো লবে বিটা স্কোয়ার লিখলাম, এরপর আর গুণন করব, প্রথম পদ ছাড়া দ্বিতীয় পদ আর এখানে দ্বিতীয় সমীকরণের তৃতীয় পদের সাথে গুণ করব। তো এখানে কিউর সাথে ওয়ান গুণ করবো, মানে বিটার সহগটা গুণ করবো আর কি, কিউর সাথে ওয়ান গুণ করলে কিউ, এরপর সূত্রের মাইনাস, এরপরে আমরা দ্বিতীয় সমীকরণের এখানে দ্বিতীয় পদ পি এর সাথে এখানে তৃতীয় পদ 1 গুণ করব। তো পি এর সাথে 1 গুণ করলে পি is equal to, এবার আমরা দ্বিতীয় পদের মান বের করব। তো দ্বিতীয় পদের বিটা বসালাম এখানে। এবার আমরা গুণ করব হচ্ছে এখানে দ্বিতীয় সমীকরণের প্রথম পদের সাথে তৃতীয় সমীকরণের তৃতীয় পদ গুণ করব। কিউর সাথে 1 গুণ করলে কিউ, এরপর সূত্রের মাইনাস। এবার আমরা প্রথম সমীকরণের প্রথম পদ মানে বিটা স্কোয়ার যে সহগ পি আছে পি এর সাথে এখানে দ্বিতীয় সমীকরণের তৃতীয় পদ 1 গুণ করব। তো পির সাথে 1 গুণ করলে পি is equal to, এরপর আমরা তৃতীয় পদ 1-এর জন্য করব, 1 বসাবো। এবার তৃতীয় পদ 1-এর জন্য যখন করব আমরা প্রথম সমীকরণের প্রথম পদের সাথে দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় পদ গুণ করব। তাহলে পির সাথে পি গুণ করলে পি স্কোয়ার, এরপর সূত্রের মাইনাস। এবার আমরা দ্বিতীয় সমীকরণের প্রথম পদের সাথে প্রথম সমীকরণের দ্বিতীয় পদ মানে প্রথম পদের সাথে দ্বিতীয় পদ কিউর সাথে কিউ গুণ করব, তো কিউ স্কোয়ার। তো আমরা এখন যে সমীকরণটা এখানে আর গুণন পদ্ধতিতে বের করে লিখছি, এখন আমাদের এই পদটা সমান এটা, আবার এটা সমানও এটা। তা আমরা প্রথমে লিখব নাও, এখন আমরা এই যে beta Q minus P is equal to 1 divided by P square minus Q square. এখন আমরা এটাকে কোনাকুনি গুণ করব। এই যে বিটা আছে, বিটার সাথে গুণ হবে হচ্ছে P square minus Q square, আর এখানে ওয়ানের সাথে গুণ হবে এই নিচেরটা কিউ মাইনাস পি। তো ওয়ানের সাথে কিউ মাইনাস পি গুণ করলে কিউ মাইনাস পি হবে। এখন আমরা বিটার মান বের করব। বিটার সাথে এটা গুণ অবস্থা আছে, গুণ থাকলে পক্ষান্তর করে দিলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে P square minus Q square নিচে বসবে আর উপরে কিউ মাইনাস পি। তো উপরে কিউ মাইনাস পি থাকবে, নিচে আমাদের এটা সূত্র হয়ে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো পি প্লাস কিউ, এরপরে পি মাইনাস কিউ। এখন আমরা এখানে বিটা লিখলাম, উপরে আমাদের মিল করার জন্য নিচে দেখো পি মাইনাস কিউ আছে, উপরে হচ্ছে কিউ মাইনাস পি। তো এটা মিল নাই, তো মিল নেওয়ার জন্য আমরা ব্রেকেটের আগে একটা মাইনাস দিলাম, তো এখানে লিখলাম পি মাইনাস কিউ। দেখো আমি যদি আবার ব্রেকেট তুলি এটা এভাবে যে, তো ব্রেকেট তুললে আবার দেখো মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস কিউ, তাহলে আমাদের এই জিনিসটা হচ্ছে Q minus P, Q minus P, যেটা উপরটার সাথে মিল আছে। তো আমরা জানি ব্রেকেটের আগে মাইনাস দিলে ব্রেকেটের ভিতরে চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে। তো নিচে থাকবে পি প্লাস কিউ, P minus Q. এখন এটা এটা কাটা, তাহলে বিটা সমান উপরে মাইনাস ওয়ান, নিচে থাকবে পি প্লাস কিউ। তা আমরা এতক্ষণ এই beta divided by Q minus P is equal to one divided by P square minus Q square দিয়ে বিটার মানটা বের করছি, মানে এটা সমান এটা লিখছি। তা আমরা আবার লিখব এই সমান এই সমীকরণটা, এই মানটা সমান আবার one by P square minus Q square, মানে এটা সমানও এটা, এটা সমানও এটা। তা আমরা প্রথমে এটা দিয়ে এটা করছি, এবার এখন এটা দিয়ে এটা করব। তা আমরা লিখে নিলাম beta square divided by Q minus P is equal to one divided by P square minus Q square. তো এটাকেও আমরা এখন কোনাকুনি গুণ করব, বিটা স্কোয়ারের সাথে গুণ হবে হচ্ছে P square minus Q square, আবার ওয়ানের সাথে কিউ মাইনাস পি গুণ করলে কিউ মাইনাস পি হবে। তো বিটা স্কোয়ারের সাথে P square minus Q স্কোয়ারের গুণ অবস্থা আছে, পক্ষান্তর করে দিলে ভাগ হয়ে যাবে। তো এটাকে যদি ভাগ করি এটা নিচে বসবে P square minus Q square. এরপর বিটার মান আমাদের কাছে আছে যেটা আমরা বের করে নিচ্ছি, এখানে বিটার মান বসাবো মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে পি প্লাস কিউ। এখন বিটার উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ারটা দিলাম, এখানে কিউ মাইনাস পি আর এটা নিচেরটা সূত্র হয়ে যাবে, সূত্র করলে হবে P plus Q P minus Q, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলাম। এখন এখানে মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে আর নিচে হবে P plus Q whole square, মানে এই স্কোয়ারটা লবেও আছে হরও আছে। তো ওয়ানকে স্কোয়ার করলে মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই আসবে, আর পি প্লাস কিউকে স্কোয়ার করা অবস্থায় মানে হোল স্কোয়ার দিয়ে লিখলাম এটা আমরা। তো এখানে এখন আমরা মাইনাস নিলাম, মাইনাস দিয়ে ব্রেকেটের ভিতর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে পি মাইনাস কিউ আর নিচে পি প্লাস কিউ আবার পি মাইনাস কিউ। তো P minus Q P minus Q কাটা। তো এখন আমাদের হরে উভয় পাশে পি প্লাস কিউ কমন যাইতেছে, মানে এখানে পি প্লাস কিউ দুইটা আছে, এখানে একটা আছে। তাহলে আমরা যদি উভয় পাশে পি প্লাস কিউ একটা কমন নিই, কমন মানে ভাগ, তাহলে আমাদের এখানে একটা কমন নিছি আর আনকমন থাকবে একটা, পি প্লাস কিউ মানে ভাগফল, এখানে মাইনাস ওয়ান নিচে আবার ওয়ান থাকবে। তো এখন আমরা এটাকে আর গুণন করব। আর গুণন যদি করে থাকি, এই যে ওয়ানের সাথে ওয়ান যোগ হবে, সরি ওয়ানের সাথে ওয়ান গুণ হবে আর গুণ ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান is equal to A minus ওয়ানের সাথে গুণ হবে পি প্লাস কিউ। তাহলে এবার দেখো এখানে ওয়ান আর এখানে ব্রেকেট তুললে মাইনাস ওয়ানের সাথে পি গুণ করলে মাইনাস পি, আবার মাইনাস ওয়ানের সাথে কিউ গুণ করলে মাইনাস কিউ। এখন আমরা এগুলা পক্ষান্তর করে দিব, মাইনাস পি এটা পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে, আবার কিউটাকে পক্ষান্তর করে দিলে প্লাস হয়ে যাবে, আর এখানেও প্লাস ওয়ান তো আছে, এদিকে আর কিছু নাই, তাহলে এটা জিরো হয়ে যাবে। তা আমাদের প্রশ্নে প্রমাণ করতে বলছিল P plus Q plus one is equal to zero প্রমাণ করতে বলছে, তা আমরা এটা প্রমাণ করে ফেললাম, মানে আমাদের এটা দেখাইতে বলছিল। তো এখানে লিখবা শো ইট। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো।